চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো, সবাই ঝপ। ঠান্ডা লেগেছে। রাখলেও জ্বালা, কীভাবে রাখি? এখানে রাখা যাবে? চার্জও হবে, রাখাও যাবে। দেখা যাক, চার্জ হচ্ছে মোবাইলটা, রাখা যাবে না। রাখা যাবে না গো, রাখা না গেলে না হয় না, হাতে রেখে দেখা যায় না। খাওয়া দাওয়া হয়ে গেল? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? রাত্রিরের খাবার হয়ে গেছে? অনেকের হয়, অনেকের হয় না, অনেকের রাত রাত করেও খায় 10টায়। जब हम जवां होंगे जाने का होंगे। ওখানে কি দেখাচ্ছে রে? শিবব্রত।
চার্জটা পরে দেখে রেখে দিই। দাঁড় করে করে দেখা যায়, ব্যাস পড়ে না যায়। একবার সে চার্জ হয় না বাবা, চার্জে দিয়ে না বসানোই যায় না। হ্যাঁ ঠিক আছে, হেলান দিয়ে বসে দেখা যায়। সেদিন তো কালকে পরশু দিন রাখতে গিয়ে পড়ে গেছে মোবাইলটা, কাজটা ভেঙে গেছে, বুঝেছেন না? शर्म नहीं है क्या?
मैम टाइम हो गया।
আবার এক মাস পরে।
29, 29.
हो गया 30।
30.
वो खत्म होने।
30 हुआ, देखो, 30 हो गया ना?
अरे हाँ, जैसे तू बोले तो देख तो लेने वाली।
क्या लेने वाला था? हाँ, हो गया।
এখন আর এক মাস লাইভে আসবো না, কেননা আমরা আসি না এমনি, মাঝে 1-1.5 মাস পরেই লাইভে এসেছিলাম, তো আর আসবো না। তোকে মাঝে ভিডিও বানায়। Bye, good night. তো ভিডিও বানাই বসে বসে, কেউ আসতো না যখন, বেকার বসে থেকে লাভ নেই ঠান্ডার মধ্যে। চুলটা বেরিয়ে। সবাই ভালো থেকো, গুড নাইট। কেমন আছো সোনা? ভালো আছি। তুমি কেমন আছো? চুলগুলো কেটে ফেলে কি অবস্থা হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে?
বেশি রাত করবো না, উঠে যাবো। খাওয়া দাওয়া করে। শুতে এসেছো? আর শুয়ে শুয়ে লাইভ দেখছো, তোমার বউ দেখছে না পাশে? শুয়ে পড়ো কেমন, আমিও বেশিক্ষণ থাকবো না, এখনই রাত হয়ে গেছে। তাই ভালো তো, ঠিক আছে শুয়ে পড়ো, কেননা রাত হয়ে গেছে, তোমাকে সকালবেলা আবার যে যার কাজে যেতে হবে, বেরিয়ে যেতে হবে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাবো। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু ফোনটা নিয়ে একটু চলে আসে এদিকটায় কথা বলার জন্য, যে দেখি, কারণ আমারও তো লুকিয়ে লাইভে আসা কেন, বাড়িতে বললাম বাড়ি কেউ পছন্দ করে না। লাইক করে দাও, লাইক করনি কেন? কি খাওয়া দাওয়া করলে বলো, ভাত না রুটি?
কথা দেখাচ্ছে তো। তুমি কোথা থেকে লাইভ চলছ না? আমি কোথা থেকে? আমাদের বাড়িতেই, আমার বাড়ির সামনে পার্লার, আমার পার্লার আছে, ঠিক আছে? আমার পার্লার আছে, এই পার্লারে বসেই, এখন তো নেই, এখন তো বন্ধ হয়ে গেছে। আর আমি পার্লারে চলে আসি, ঘর থেকে এসে একটু লাইভে বসি, কেউ জানতে পারে না, কেননা ঘরে তখন শুয়ে আছে সবাই, এখন তো কথা বললে সবার ঘুমে একটু অসুবিধা হবে না, তার জন্য ফোনটা নিয়ে পার্লারে চলে এসেছি, এসে লাইভ করছি। ও দেখতে পাচ্ছ তো পার্লারের সবাই। এখন ঠান্ডার সময় না, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে বলো? তোমাদের ঠান্ডা কেমন? কোথায় বাড়ি তোমার? আমাদের এখানে সেরকম একটা ঠান্ডা নেই, কেননা এখানে তো কলকাতা শহর তো, আর এমনি তো এখানে খুব কম। আমি তো রাতের বেলা আমাদের পাখা চলে, এত ঠান্ডা নেই। হ্যাঁ, মানে কম্বল গায়ে দিয়ে পাখা চলে, এরকমই ঠান্ডা। মানে গ্রামের দিকে তো প্রচুর ঠান্ডা পড়েছে শুনি। চীনা পার্ক আমাদের গ্রাম না, আমাদের মানে হ্যাঁ আমাদের হচ্ছে চীনা পার্কে বাড়ি। চীনা পার্কে মানে হচ্ছে তোমার কি বলবো, ওই এয়ারপোর্ট যেতে যেটা হচ্ছে না, এয়ারপোর্ট থেকে ডান দিকে রাস্তা, ওই চীনা পার্ক চেনো? কোথায় তোমাদের বাড়ি?
আমাদের এখানে অত ঠান্ডা নেই সেরকম একটা, কারণ এখানে তো শহরের মধ্যে শুনি যাদের গ্রামে বাড়ি, যাদের ধর হচ্ছে ও মানে চাঁদপাড়া, আমাদের দিকটা চাঁদপাড়া আছে, ওই সাইডে চাঁদপাড়া, তারপরে হাবড়া, এই দিকটা প্রচুর ঠান্ডা। তো আমার ওখানে বান্ধবীরা থাকে, আমার মেয়েরা কাজে আসে, মানে পার্লারে একটা মেয়ে কাজে আসে, তো বলে মানে ওখানে প্রচুর ঠান্ডা। শ্যাওলা ঘোড়া আছে আমার, শ্যাওলা ঘোড়া, শ্যাওলা ঘোড়া আছে আমার, বুঝতে পারলাম না শ্যাওড়া ঘোলা বলতে। শ্যাওড়া ঘোলা আছে আমার, শ্যাওলা পুলি নাকি? শ্যাওড়া ঘোড়া আছে আমার। দীঘার পাশে, ওরে বাবা, ওখানে তো প্রচুর ঠান্ডা তাহলে। দীঘার পাশে ওখানে প্রচুর ঠান্ডা, তাই না? ঠিক আছে, গুড নাইট, রাখি, রাত হয়ে গেছে, আর রাত করব না।
আচ্ছা, একজনা কি একটাই লাইক করা যায় নাকি আরও করা যায়? আমি জানি না অবশ্য। লাইক কি একজনে একটাই করতে পারে নাকি দু তিনটে চারটে করা যায় না? হুম হুম, হ্যাঁ গো, শোনো, বলছি তুমি লাইক করেছো, ওটা কি তিন চারটে করা যায় না নাকি একটাই করা যায়? আমি তো জানি না, সেই জন্য জিজ্ঞাসা করছি। ঘুম পেয়েছে। আমার বা শুয়ে আছে, 9টার মধ্যেই শুয়ে, 8:30টার মনে হয় খেয়ে শুয়ে পড়ে শীতের সময়। ছেলেকে নিয়ে শুয়ে পড়ে। ঠিক আছে, রাখছি, গুড নাইট। আর রাত করবো না। ভালো থেকো। বাই। ও আচ্ছা, আমি তো জানি না, তার জন্য জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, তাহলে রাখছি, ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে। আর হচ্ছে এই লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন? বাই।